আজকের রেসিপিটা শুধু তাদের জন্যই যারা ঝাল খেতে খুব খুব পছন্দ করেন, মানে এককালে অনেক অনেক বেশি পছন্দ করেন। হ্যাঁ লেগে আজকে লইয়েছি একটা নাগামরিচ, মানে বোম্বাই মরিচ, মুগো বরিশালের ভাষায় যারা কয় বোম্বাই মরিচের রেসিপি। এই বানানোর লেগে যা লাগে হেই আজকে দেখামু আপনাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা হকগুলি কেমন আছেন? আশা করি ভালোই আছেন, মুইও ভালোই আছি। এই এখানে বোম্বাই মরিচের আচার বানানোর লেগে কতগুলো বোম্বাই মরিচ সুন্দর করে ধুয়ে লমু, ধুয়ে ঠুয়ে সুন্দর করে সেকে রাখমু, তেঁতুলের কাত বানাই রাখমু, সরিষা ধুয়ে রাখমু, সব কিছু সুন্দর করে ধুয়ে ঠুয়ে রাখা তারপরে সরিষাগুলো ব্লেন্ডার করতে দিমু। এবার সরিষাগুলো সুন্দর করে ব্লেন্ডার করা হয়ে যাইবে। হেয়ার পরে সেইগুলো নামাই লমু। হেয়ে পরে যে যে প্রসেসিংয়ে আর কি আচারটা বানামু হেয়ে আজকে আপনাকে দেখামু। মানে ঝাল জিনিসটা যে সবাই এত পছন্দ করে, বেশিরভাগ মানুষের বরিশালের মানুষরাই এইটা বেশি পছন্দ করে, ঝাল বেশি খাইতে পারে। সেই বানানোর লেগে দিয়ে দিমু কড়াইতে কতগুলো তেল, এর মধ্যে দিয়ে দিমু পাঁচফোড়ন, এর মধ্যে দিয়ে দিমু শুকনো মরিচ, দিয়ে সুন্দর করে একটু লাড়াচাড়া লাড়াচাড়া দিয়ে দিলাম। সেই পরে দিয়ে দিমু সরিষা বাটাগুলো, এইগুলো দিয়ে আরও সুন্দর করে একটু লাড়াচাড়া লাড়াচাড়া দিয়ে দিমু। একটু লাড়াচাড়া দিয়ে এরপরে দিয়ে দিমু যাইয়া আদা বাটা। মোর ফ্রিজে সবসময় আদা বাটা থাকে, এই এখানে মুই এরকম ব্লেন্ডার করে থুই দিলাম। হেন্দে দুগ্গা কুয়া ধরে করের মধ্যে ভিক্কে মারমু, মানে ফিক্কে মারলাম না, সিদ্ধ হলে মোর থতমাটাই পড়ে যাইবে, সেইখানে আর মারলাম না। এবার সুন্দর করে দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেঁতুল, তেঁতুলগুলো দিয়ে সুন্দর করে লাড়ে সেরে লাড়ে সেরে লইলাম। এরপরে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, একটু জিরার গুঁড়ো, সুন্দর করে দিয়ে দিলাম গিরানের লেগে আসলে, কিন্তু এটা জালের লেগে দিব না, আমরা চাইলে একটু বেশি দিতে পারেন, মুই বেশি দিলাম না, কমিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, মানে লবণ, সুন্দর করে দিয়ে ঠিয়ে হেয়ার পরে দিয়ে দিলাম সেই বিখ্যাত রসুনগুলো, যেইগুলো না দিলে এই আচারটা অসম্পূর্ণ থেকে যাইবে। আস্তে আস্তে রসুন মানে প্লেটে নিয়ে খাইতে কি যে মজা, যেটা না খাইলে একবার বুঝবেন না। এবারে যেহেতু মরিচগুলো আস্তে আস্তে দেবো, সেহেতু একটু কুচি কুচি করে কাটতে দিয়ে তো জাল ভালো করে বাইরে পারবে না। এইটা সুন্দর করে জালগুলো বাইরেই যাবে, বাইরে যাওয়ার পরে আরও বেশি লাগবে জালটা, যদি আমরা পছন্দ করেন তাইলেই দেবেন, যদি না পছন্দ করেন দেওয়ার দরকার নেই। আমার ভালো লাগছে সেইখানে আমি দিছি, দিয়ে সুন্দর করে একটু বুনিয়ে ঠুনে বুনিয়ে ঠুনে লইছি। সুন্দর করে বোনার পরে একটু হালকা পরিমাণে চিনি দিয়ে দেবো। যদি আপনি খুব ভালো না লাগে আপনারা দেবেন না, কিন্তু আমার মনে হয় দিলে একটু ভালো লাগে, সেই জন্য আমি দিয়ে লইছি। আপনারা চাইলে এটারে স্কিপ করতে পারেন, মানে বাদ দিয়ে দিতে পারেন। এরপরে সুন্দর করে ধুয়ে রাখা বোম্বাই মরিচগুলো দিয়ে দেবো, সুন্দর করে লাড়ি চেড়ে লাড়ি চেড়ে লমু। এরপরে আবার একটু ঢাকনা দিয়ে রেখেও দেবো, কিন্তু ঢাকনা দেওয়ার আগেই দেখেন বোম্বাই মরিচগুলো ফুললে একেবারে মোর দিকে চাই রয়েছে মনে হয়। সেইখানে মুই এবার ঢাকনা দিয়ে চাপিয়ে ধরছি, এবার মোর চোখটা যাইবে সেইখানে ঢাকনাটা জাগাই দেখি আহ এদের বসকাই গেছে পাঁচ মিনিটের মাথায়। এবারে সুন্দর করে সুন্দর করে লাড়াচাড়া করে দিলাম, সুন্দর করে মানে সেদ্ধ হয় মরিচটা এরকমভাবে দিতে হইবে। এরপরে আরও যখন বয়মে রাখবেন তখন আর কি মানে কিছুটা তেল দিয়ে লইবেন বেশি করে তখন। তারপর আমি একটু ভিনেগার বা সিরকাস এরাইও করে একটু দিয়ে দিলাম, যাতে দীর্ঘদিন থাকে নষ্ট না হয়। এই ধ্যান ফাইনাল লুক আসলে এতটা সুন্দর লাগে আর কি বলবো, খাইতেও সেই অনেক ঝাল।